Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত। তোমাদের একটা নতুন জিনিস দেখাই, চলো। এটা কি বলো তো? সবাই বুঝেই গেছো, এটা হলো শিকারা, যেটা ডাল লেকের প্রচুর পরিমাণে দেখা যায়, সবাই ওখানে যায় আর এটাতে চড়ে। মানে খুব একটা মানে মানে দারুণ একটা ফিলিং যাকে বলে, খুব ভালো লাগে। মানে নদীর ওপর দিয়ে এটাতে করে চড়তে চড়তে অনেক দূর অবধি যাও, খুব সুন্দর লাগে। তো আমি <clears throat> যেখানেই যাই সেখানকার একটা ছোটোখাটো কিছু স্মৃতি রাখি, সেই জন্য এটা নিয়ে এসেছি। বিশেষ করে আমার মেয়ে এটাকে মানে বারবার করে বলেছে, মা তুমি যখনই আসবে এটা কিন্তু নিয়ে আসবে, কাঠের নৌকা কিন্তু তুমি নিয়ে আসবে, শিকারা তুমি নিয়ে আসবে। বলছি ঠিক আছে। তো নিয়ে এসে রেখেছি যাতে এটা আমি রাখবো আর এটা মাঝে মাঝে আমার কাশ্মীরের কথা মনে করিয়ে দেবে। কি সুন্দর না?